দর্শক, হবিগঞ্জে ব্যাপকভাবে শিলাবৃষ্টি হচ্ছে, প্রায় আধা ঘন্টারও বেশি সময় ধরে এই শিলাবৃষ্টি পড়ছে। অর্থাৎ আমরা যেটি দেখেছি যে প্রথম অবস্থায় যখন শিলাবৃষ্টি শুরু হয় তখন শিলাবৃষ্টির পরিমাণটা কম ছিল এবং যে আকার, সেই আকারগুলো কিন্তু ছোট ছিল। এর প্রায় 10 মিনিট পর কিন্তু শিলাবৃষ্টির পরিমাণও বেড়ে যায়, পাশাপাশি যে আকার সেটিও কিন্তু বাড়তে থাকে। সবশেষ আসলে টানা অন্তত 10 মিনিটের মতো শিলাবৃষ্টি হয় এবং এরপরে আবারও 10 মিনিট বন্ধ থাকে। বন্ধ থাকার পর আবারও কিন্তু শুরু হয়েছে। এখন 5 মিনিট ধরে শিলাবৃষ্টি পড়ছে এবং যে শিলাবৃষ্টির পরিমাণ কিন্তু বিশাল বড়। ব্যাপকভাবে আসলে আমি যদি স্বাভাবিকভাবে বলি, আমার এই 30-31 বছরের জীবনে কিন্তু এমন শিলাবৃষ্টি আসলে কখনো দেখিনি এবং আমার মনে হয় আপনারাও কখনো দেখেননি। এত বিশাল আকৃতির, কোনো কোনোটা আসলে 250 গ্রামের বেশি, আবার কোনোটি হয়তো বা 250 গ্রামের চেয়ে কম, কিন্তু এই যে ব্যাপকভাবে কিন্তু একের পর এক শিলাবৃষ্টি পড়ছে, ব্যাপকভাবে শিলাবৃষ্টি হচ্ছে। অর্থাৎ যে পরিমাণ শিলাবৃষ্টি হচ্ছে সেটি যদি আসলে ফসলি জমিগুলোতে পড়ে থাকে তাহলে একেবারে সবগুলো ধান ঝরে যাবে, পাশাপাশি আসলে শেষ হয়ে যাবে। পুরো রাস্তাঘাট একেবারে সাদা হয়ে গেছে। জালাল স্টেডিয়াম আসলে সবুজ ঘাস আর ঘাস নেই, পুরো শিলাবৃষ্টিতে ভরে গেছে পুরো মাঠ। এই করতেছো নি, ভিডিও করতেছো নি? আচ্ছা, সুন্দর করে করো।
দর্শক, আসলে এখানে আমাদের আরেকজন বড় ভাই ছিলেন, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি এই ধরনের শিলাবৃষ্টি আর হবিগঞ্জে দেখেছেন কিনা। তিনি বলছেন যে আসলে আমি আমার জন্মের পর থেকে এই ধরনের শিলাবৃষ্টি দেখিনি এবং আমরাও আসলে আমিও স্বাভাবিক বিষয়, বিশেষ করে যে এই আমার জন্মের পর থেকে আসলে এই ধরনের শিলাবৃষ্টি এত ব্যাপকভাবে আসলে শিলাবৃষ্টি পড়তে কোনোদিন দেখিনি। বৃষ্টি কিন্তু খুব একটা নেই, একেবারে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু শিলাবৃষ্টিতে আচ্ছন্ন হয়ে গেছে, সাদা হয়ে আছে চারপাশ। একই সাথে রাস্তাঘাট সব কিছু কিন্তু একেবারে সাদা হয়ে গেছে। বলা যায় যে ইউরোপ কান্ট্রিগুলোতে, কানাডা কিংবা শীতলতম যে দেশগুলো রয়েছে সেখানে যে তুষার ঝড় হয়, সেই তুষার ঝড়ের মতো বিশাল বড় বড় আকৃতির, কোনো কোনোটি শিলাবৃষ্টি হবে 250 গ্রাম ওজনের চেয়ে বেশি হবে, এই ধরনের শিলাবৃষ্টি কিন্তু পড়ছে। এবং এই শিলাবৃষ্টি সবচেয়ে বেশি আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায় কিন্তু কৃষকদের। গ্রামের যা কৃষকরা রয়েছে সাধারণ, তারা কিন্তু এই শিলাবৃষ্টির কারণে ব্যাপকভাবে ক্ষতি হতে পারে। বিশেষ করে শাকসবজির ক্ষতি হবে এবং সবচেয়ে বেশি যে ক্ষতি হবে সেটি হচ্ছে এই যে বৈশাখ মাস হওয়ার কারণে কিন্তু হাওর জুড়ে এখনো পাকা ধান রয়েছে, সেই ধানের কিন্তু ব্যাপকভাবে ক্ষতি হবে। দর্শক, আপনারা যারা আসলে দেখছেন হবিগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, আপনারা আমাদেরকে একটু জানানোর চেষ্টা করবেন আপনাদের উপজেলার বা আপনাদের এলাকার অবস্থা কি, কি শিলাবৃষ্টি হচ্ছে কিনা কিংবা শিলাবৃষ্টির পরিমাণটা কেমন। দর্শক, আপনাদেরকে একটু জালাল স্টেডিয়ামের ভেতর দেখাতে চাই। এই যে এইগুলো কিন্তু একদম পানি নয়, পুরোটাই হচ্ছে শিলাবৃষ্টি। শিলাবৃষ্টিতে ভরে আছে পুরো সবুজ মাঠ। হ্যাঁ,
তুষার বাদল এগুলো।
এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু এরপরও শিলাবৃষ্টি কিন্তু কমেনি, যদিও আসলে আগের চেয়ে কিছুটা কমেছে। পাশাপাশি যে আকার ছিল শিলাবৃষ্টির, যে বড় বড় আকার ছিল সেটি কিন্তু ছোট হয়ে এসেছে, অর্থাৎ ছোট ছোট আকারের শিলাবৃষ্টিগুলো ঝরছে। দর্শক, আপনারা জানাবেন, আপনারা যারা আসলে এখানে বয়োজ্যেষ্ঠ আছেন, আপনাদের এই বাংলাদেশে আসলে আপনাদের চোখে দেখা এই ধরনের শিলাবৃষ্টি আর কখনো হয়েছে কিনা সেই তথ্যটি আমাদেরকে জানানোর চেষ্টা করবেন।
দর্শক, বর্তমানে বৃষ্টি হচ্ছে আর শিলাবৃষ্টি যে ঝড় ছিল সেটি আসলে থেমে গিয়েছে। তো এই ছিল আমাদের কাছে।